আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া, আহলে রাসূল আলাইহিস সালাম খোলাফা রাশিদিনের সাহাবা কেরামের দেওয়া আসল ইসলামের ধারা বিপন্ন, বিলুপ্ত হওয়ার, ধ্বংস হওয়ার পথে। ধর্মের নামে, জাতীয়তাবাদের নামে মানুষকে বিভ্রান্ত করে ক্ষমতার লড়াই, ক্ষমতার কাড়াকাড়ি, এক স্বৈরাচার যায় আর এক স্বৈরাচার আসে, বিগত ইতিহাসটা এইভাবেই চলছে। আর এর পিছনে আছে একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি, একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে ক্ষমতা দখলের। আমরা চাই যারা সব মানুষ নিরাপদে থাকুক, সব মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে চলুক, সব মানুষ শান্তিতে থাকুক। খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবিকতা, পুলিশি অনাচার, মিথ্যা মামলা, মানুষকে কারাগারে রেখে বাণিজ্য করা, নিরপরাধ নির্দোষ মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে আটক করে রাখা ধরনের স্বৈরাচারী দস্যুতান্ত্রিক আজকে সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয়ে গেছে, আগেও ছিল, এখনো আছে। আমাদেরকে সত্যিকারের ঈদ পালন করার জন্য, ঈদ মানে খুশি, ঈদ মানে শান্তি, ঈদ মানে মুক্তি, ঈদ ঈদের মূল মর্ম পারস্পরিক ভালোবাসা, তা ফিরিয়ে আনার জন্য আমাদেরকে সব মানুষকে, আমাদেরকে মানবিক মানুষ হতে হবে, আমাদেরকে মানবতার রাজনীতি গড়ে তুলতে হবে, আমাদেরকে মানবতার রাষ্ট্র গড়ে তুলতে হবে, রাষ্ট্রকে মানবিক রাষ্ট্রে পরিণত করতে হবে, ধর্মকে, রাষ্ট্রকে, দেশকে, জীবনকে, নিরাপত্তা অধিকার, অর্থনীতি, গণতন্ত্র, মানবাধিকার রক্ষার জন্য আমাদেরকে সব মানবিক মানুষকে ঐক্যবদ্ধভাবে মানবতার রাজনীতির ধারায় মানবতার রাষ্ট্র গড়ে তোলার লক্ষ্যে ইনসানিয়াত বিপ্লব, মানবতার বিপ্লবে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের লালদিঘিতে আমরা প্রোগ্রাম রেখেছিলাম, তারা কয়েকজন ভাই বোন হ্যান্ডবিল বিলি করতেছিলেন, লিফলেট, সেখান থেকেই ধরে নিয়ে যায়, চূর্ণ ধারায় গ্রেফতার করে, তারপর মিথ্যা মামলা দিয়ে দেয়। চূর্ণ ধারা যখন জামিনও দেয় না, তখন পনেরো দিন অতিবাহিত হয়ে যায়, চূর্ণ ধারার মামলা এমনি শেষ হয়ে যায়। তখন রাত দশটা বাজে, তা সাত মাস আগের অন্য অন্য দলের যার যাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা তাদের বিপরীত, তাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, তাদের একটা মামলায় আমাদের বারো জন নেতাকে আবার জড়িত দেখায়, সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, ভুয়া। এভাবেই মানে মিথ্যা মামলা আগেও চলছে, এখনো চলছে। দেশের রাষ্ট্র ব্যবস্থার কোনো পরিবর্তন নাই, ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু স্বৈরতার, দস্যুতার, গুন্ডামির, পাশবিকতার, হিংস্রতার, মিথ্যা মামলার, মানুষকে জুলুম করার কোনো পরিবর্তন হয়নি, আরো বেড়েছে। আমাদের চাওয়া জনগণের কাছে যে জনগণকেই মানবতা রাজনীতির ধারায় মানবতা রাষ্ট্রের লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। রাষ্ট্র এক দলের, এক গোষ্ঠীর, এক ধর্মের, এক জাতির হবে না, সার্বজনীন মানবতা রাষ্ট্র। এখন যে মিথ্যা, জুলুম, অন্যায়, পাশবিকতা, দলীয়করণ, এভাবে ধর্মের নামে অধর্ম উগ্রবাদ চলছে, এগুলো থেকে মুক্তির জন্য মানবতা রাজনীতির কোনো বিকল্প নাই, মানবতা রাষ্ট্রের কোনো বিকল্প নাই, সেটাই একমাত্র সমাধান। আমরা জনগণের কাছে আমাদের মূল দাবি, প্রথম দাবি জনগণকেই সেটা সমাধান করতে হবে। সরকার সেটা করবে না। সরকার নামে যেগুলো একটার পর একটা আসে যায়, তারা শুধু গোষ্ঠী স্বার্থের ধারক, গোষ্ঠী গোষ্ঠী স্বার্থ রক্ষা করে এবং অন্যান্যদের উপর জুলুম করে, মানুষকে মিথ্যা প্রলোভন দিয়ে স্বাধীনতার কথা বলে, মুক্তির কথা বলে, গণতন্ত্রের কথা বলে, অধিকারের কথা বলে, পরবর্তীকালে উল্টা কাজ করে বসে। কোটার কোটা দূর করার কথা বলে এখন সবকিছুই কোটাকরণ হয়ে গেছে, নিজেদের দলীয় কোটাকরণ। নীরবে জনগণের কাছে ম্যান টু ম্যান সব জায়গায় কাজ করতে হবে। আমরা হয়তো প্রকাশ্য কার্যক্রম চালাতে পারছি না বা পারবো না, কিন্তু সে অবস্থায় আমরা ব্যক্তিগতভাবে যে আমাদের সারা দেশে তো ইউনিট আছে, সবাই জনগণের কাছে যাবেন, মসজিদে মসজিদে যাবেন, হাটে বাজারে, মাদ্রাসায়, স্কুলে কলেজে। আমরা চেষ্টা করব ঘরোয়াভাবে সবার কাছে মানে মুক্তির বার্তা পৌঁছানো, কেন এই সমস্যা আর সমস্যার সমাধানটা কি তা তুলে ধরা। জনগণই নির্ধারণ করবেন, জনগণই দেশের মালিক এবং জনগণকেই তাদের মানে মুক্তির পথ বেছে নিতে হবে।